এটা হচ্ছে বিনা পেঁয়াজে আমি চিকেনের এই রেসিপিটা বানিয়ে ফেলেছি। দারুণ টেস্টি হয় এবং খুব কম সময়ে আমি দুর্দান্ত এটা রেডি করে ফেলেছি। আর কীভাবে বানিয়েছি চলো আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। দেখতে পাচ্ছ, কড়াই আমি তেল চাপিয়ে দিয়েছিলাম, তেলটা আমার হয়ে গেছে। ফোড়ন হিসেবে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, অল্প একটু জিরে, চারটে এলাচ আর অল্প একটু দারচিনি টুকরো। এবার এটাকে হতে দেবো। আজকে উইদাউট পেঁয়াজ ছাড়াই আমি চিকেন বানাবো। আর ফাইনালি হয়ে গেছে মশলাটা। আমি অ্যাড করে দিচ্ছি এবার আদা রসুন কাঁচা লঙ্কা, গোটা জিরে গোটা ধনে পেস্ট করে রাখা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ কষতে থাকবো। অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি, তিনটে মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। এবার এটাকে হতে দেবো কিছুক্ষণ। আর তার সাথে সাথে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো
ম্যানেজারকে হ্যাঁ,
কালারের জন্য।
তুমি যাও না, ম্যানেজারই করে দেখাও তো একটু।
অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো অল্প 2 দানা চিনি।
মোটার কি খবর? মোটা তো অট করে এসছে।
এবার এটাকে কষতে থাকবো যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অ্যাড করে দিচ্ছি টক দই।
আমি হ্যাঁ, মঙ্গলে এসছে।
এবার এটাকে কষতে থাকবো।
তুমি কাশি থাকবে আমার
এই রেসিপিতে কিন্তু জল একদম ব্যবহার করা যাবে না যতক্ষণ মাংসটাকে মশলাটাকে খুব সুন্দরভাবে কষা হচ্ছে।
দেখি কি অবস্থা, তোকে আমি পাঠাচ্ছি। বাবার সাথে এই কি অবস্থা তোকে আমি।
এটা দাঁড়িয়ে থেকে থেকে একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে মশলাটাকে।
এইটা করার আমার শালাটা
ফাইনালি মশলাটা আমার প্রপার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ টমেটো ফমেটো সব গলে গেছে আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এর মধ্যে এবার আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা, অল্প তেলে ভেজে রাখা আলু আর চিকেন।
স্মেলটা গন্ধ পাচ্ছি এবার।
কেননা আমার কাছে যে রেসিপি আমি বানাই না কেন যত তাড়াতাড়ি হবে সে চেষ্টা করি এবং খুব কম সময়ে এবং পারফেক্ট রেসিপি তৈরি করার ব্যবস্থা করি আর সেই হিসেবে বানাই। পারলে তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করবে, দেখবে তোমাদের পারফেক্ট হবে এবং কম সময়ে খুব সুন্দর একটা চিকেনের রেসিপি বানিয়ে নিতে পারবে। বাড়িতে কুটুমজন এলে কিন্তু বন্ধুরা এইভাবে খুব কম সময়ে এই চিকেনের রেসিপিটা বানিয়ে নিতে পারবে, খুব টেস্টের। তো চলো ফাইনালি এটাকে এবার ঢেকে ঢেকে কষতে থাকবো। ঢাকনাটা সরিয়ে রেখে নিচ্ছি। 15 মিনিটের মতো রেখেছিলাম আমি, কষতে দিয়ে দিয়েছিলাম। সো ফাইনালি দেখো আমার প্রপার কষা রেডি হয়ে গেছে, মাংস একদম ছেড়ে যাচ্ছে হাড় থেকে। এরপর আমি অল্প একটু গরম জল অ্যাড করে দেবো আর ব্যাস একটু হালকা গ্রেভি করবো এটা। এরপর আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে ধনেপাতা কুচি অ্যাড করে দেবো। নামানোর আগে অবশ্যই ধনেপাতা কুচি অ্যাড করে দেবো। আর এখন আপাতত আরেকবার একটুখানি ফুটতে দিই। ফাইনালি আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এরপর আমি অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এটাকে নামিয়ে দেবো।
তো বন্ধুরা, বিনা পেঁয়াজে চিকেন কষা আমি রেডি করে দিলাম। এবার এটাকে নামিয়ে নেবো। ফাইনালি চিকেনটাকে নামিয়ে নিয়েছি, এবার এটাকে সার্ভ করা যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার চিকেন প্রপার রেডি হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। সো বন্ধুরা, পারলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করার চেষ্টা করবে। খুব কম সময়ে বাড়িতে কুটুমজন এলে পেঁয়াজ ছাড়া এই চিকেনটা তোমরা বানিয়ে নিতে পারবে। হ্যাঁ, তো চলো আমি কীভাবে বানিয়েছি এবার এটাকে তোমাদের সাথে শেয়ার করবো, আর কেমন হয়েছে না হয়েছে অবশ্যই ফিডব্যাক শেয়ার করবো বন্ধুরা। চলো এবার সার্ভ করবো এটা আমি। Thank you.